হ্যালো এভরিওয়ান, আমি nipu এবং SN Nipu and Pets নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমি আমার মুরগি কিভাবে delivery দিয়ে থাকি। মূলত আজকের ডেলিভারিটা যাবে চট্টগ্রাম। হ্যাঁ, তো আমার এখান থেকে চাঁদপুর, কুমিল্লা, চট্টগ্রাম, নোয়াখালী এ ওই সব দিকের ডেলিভারিগুলো আমি যেভাবে দিয়ে থাকি আজকে ভিডিওতে আপনাদের সেইটাই দেখাবো। হ্যাঁ, আর আজকে ডেলিভারির মুরগিগুলো হচ্ছে এগুলা, এগুলা হচ্ছে koshamo জাতের মুরগি। এখানে হচ্ছে তিনটা মেল আর হচ্ছে একটা ফিমেল। হ্যাঁ, তো এগুলো চট্টগ্রামে যাবে। আর আপনারা ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন, কারণ এই ভিডিওতে আপনারা অনেক কিছু দেখতে পারবেন। আমাদের নদী পার হয়ে তারপর চাঁদপুর গিয়ে ট্রেনে আমরা কিভাবে ওদেরকে তুলে দেই সে সব কিছু আপনাদের এই ভিডিওতে তুলে ধরবো। এই হচ্ছে ডেলিভারির বক্স। বর্তমানে ওয়েদার মোটামুটি ভালোই গরম, আর এই গরমে যাতে করে ওরা পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস পায় তার জন্যই আর কি এই বক্সে দেওয়া।
আমি ইতিমধ্যেই চাঁদপুরের উদ্দেশ্যে মুরগিগুলোকে নিয়ে রওনা দিয়ে দিয়েছি। আমাদের এখনও কম করে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট বাইক রাইডিং করে যেতে হবে ঘাটে। আর যাত্রাপথে আমি আমাদের গ্রামের রাস্তাঘাট এবং গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করছি। আপনারাও ভিডিওটা দেখতে থাকুন এবং গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, অপরূপ দৃশ্য আপনারা উপভোগ করতে থাকুন। তাছাড়া আমার যখন ডেলিভারির উদ্দেশ্যে এক এক দিকে যাওয়া হয় তখন আমি এই গ্রামের রাস্তাঘাট, প্রাকৃতিক সৌন্দর্য আমি উপভোগ করি, আমার খুবই ভালো লাগে। আর যাত্রাপথেই আমার চোখে পড়ল রাস্তার পাশে কিছু লোক পাট তোলার কাজ করতেছে। একদিকে কিছু পুরুষ পাট ধুচ্ছে আর অন্যদিকে মহিলারা পাট তোলার কাজে ব্যস্ত। আপনারা দেখুন কিভাবে পাট তুলতেছে। আর এইসব দৃশ্য কিন্তু শুধুমাত্র গ্রামের রাস্তাঘাটেই দেখা যায়। আমি ভিডিওতে আগেও বলেছিলাম যে আমি চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম ওই সব দিকের ডেলিভারিগুলা এভাবেই দেওয়ার চেষ্টা করি। এর একটা কারণ হচ্ছে আমাদের শরীয়তপুর থেকে চট্টগ্রামের সেই রকম সরাসরি কোনো যোগাযোগ ব্যবস্থা নেই। তো চট্টগ্রামের ওই দিকে delivery দিতে হলে আমাদের প্রথমে ঢাকা পাঠাতে হয়, তারপর ঢাকা থেকে চট্টগ্রামের বাসে তুলে দিতে হয়। তাছাড়া চট্টগ্রাম দূরবর্তী হওয়ার কারণে আমি প্রায় সময় চেষ্টা করি যাতে করে ট্রেনের মাধ্যমে ডেলিভারিটা দিতে পারি। এতে করে ট্রেনে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পায়, যার কারণে
কোনো রকম কোনো সমস্যা হয় না।
আমি অলরেডি ঘাটে চলে এসেছি, আর এখান থেকেই আমাকে ট্রলারে করে নদী পার হয়ে চাঁদপুর যেতে হবে। যেহেতু সময়ের ব্যাপার, তার জন্য আমি আমার বাইকটাকে একটা দোকানের সামনে রেখে এখন ডেলিভারিকৃত বক্সটি নিয়ে আমি ঘাটের সামনে যাব। সামনেই হচ্ছে নদী, আর এটাই হচ্ছে ঘাট। এই ঘাটটা চেয়ারম্যান স্টেশন ঘাট নামে পরিচিত। এখান থেকে প্রতি ঘন্টায় ঘন্টায় চাঁদপুরের উদ্দেশ্যে ট্রলার ছেড়ে যায়। আর এখন আমি ট্রলারে উঠব। তো ট্রলারে ওঠার কিছুক্ষণের কিছুক্ষণ পরেই আমাদের ট্রলারটি কিন্তু চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে দিয়েছে। আর এই যাত্রাপথে আমি আপনাদের সাথে এই ট্রলার ভ্রমণটাও শেয়ার করতেছি। আর হ্যাঁ, delivery বিষয়ে যেই কথাটা বলতেছিলাম, চট্টগ্রামের ডেলিভারিটাই আমি চাঁদপুর থেকে ট্রেনের মাধ্যমে দেই। আর অন্যান্য দিক যেমন নোয়াখালী, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর এই সব দিকের ডেলিভারিটা আমি চাঁদপুর থেকে বাসের মাধ্যমে দিয়ে থাকি। আরেকটা কথা আপনাদের বলতে ভুলে গেছিলাম, এই ঘাট থেকে প্রতি ঘন্টায় ঘন্টায় যেমন ট্রলার ছাড়ে তেমন স্পিড বোটও ছাড়ে। তো ট্রলারে আমাদের যেতে মোটামুটি সময় লাগে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট, আর স্পিড বোটে দশ থেকে পনেরো মিনিট। আর বর্তমানে বর্ষাকাল, তাই স্পিড বোটে যাওয়ার চিন্তা করলাম না, ট্রলারেই গেলাম, কারণ আমাদের হাতে সেরকম সময় আছে। আর যেতে যেতেই মাঝে মধ্যেই দেখা যায় জেলে আর নদীর মাছ ধরার দৃশ্য। সব মিলিয়ে আমার ভালোই লাগে। আর আপনাদের কেমন লাগলো সেটাও আমাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর বলতে বলতেই আমরা কিন্তু প্রায় চাঁদপুরের কাছাকাছি চলে এসেছি। নদীর ওপার ওপারে যেই যেই শহরটি দেখা যাচ্ছে ওটাই হচ্ছে মূলত চাঁদপুর। আর এটা হচ্ছে বড় নদী, যেটাকে তিন নদীর মিলিত স্থান বলে। আর তিন নদী মিলিত স্থানের তীরেই কিন্তু চাঁদপুর অবস্থিত। আর আমরা এখন চাঁদপুরের একদম কাছেই। আর এই ঘাটটাকে মূলত চাঁদপুর বড় স্টেশন বলে থাকে, চাঁদপুর বড় স্টেশন নামেই পরিচিত। আর আমাদের এই ট্রলারটি এই ঘাটে ভিড়বে। আর আমাদের কিন্তু এখান থেকে আবার ওপার যেতে হবে নৌকায় করে, কারণ চাঁদপুর রেলওয়ে স্টেশনটা কিন্তু ওপারে। হ্যাঁ, আমরা কিন্তু এপারে চলে এসেছি, নৌকা থেকে নেমে এখন আমরা চাঁদপুর রেলওয়ে স্টেশনের দিকে যাচ্ছি। সামনেই কিন্তু চাঁদপুর রেলওয়ে স্টেশন।
আর সামনেই যেই স্টেশনটি দেখা যাচ্ছে এটাই কিন্তু মূলত চাঁদপুর রেলওয়ে স্টেশন।
আমরা এখানে এসে দেখি যে চট্টগ্রামের ট্রেনটি এখনও স্টেশনে এসে পৌঁছায় নাই। তবে কিছুক্ষণ অপেক্ষা করার পরে কিন্তু ট্রেনটি চাঁদপুর স্টেশনে চলে এসেছে। আর এই ট্রেনটির নাম হচ্ছে সাগরিকা এক্সপ্রেস। এটি চাঁদপুর থেকে চট্টগ্রাম প্রতিদিন দুপুর দেড়টা থেকে দুটোর মধ্যে ছেড়ে যায়। তো train আসার পরে আমি দেরি না করে মুরগিগুলোকে ট্রেনের যেই মালবাহী বগি থাকে সেখানে তুলে দিলাম। আপনারা দেখেন এটা হচ্ছে মালবাহী বগি। এখানে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস ঢোকার ব্যবস্থা আছে, যাতে করে লাইভ স্টক জিনিস এখানে দিলে পরে কোনো রকম কোনো অসুবিধা হয় না।
আজকের ভিডিও এই পর্যন্তই, এই ছিল আজকে delivery. হ্যাঁ, এরপরে এখন মুরগিগুলা চট্টগ্রামে যাওয়ার অপেক্ষা। আশা করি সন্ধ্যার আগেই মুরগিগুলা ওদের নতুন মালিক পেয়ে যাবে। আর আমিও এখান থেকে ট্রেনে মুরগিগুলো দিয়ে চলে যাচ্ছি আমার ঠিকানায়। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।